গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে পনেরোই নভেম্বর শনিবার, বাজে এখন ওই সকাল আটটার মতো। সকাল আটটা থেকেই তো ভ্লগটা শুরু করি, কারণ এর আগের যে কাজগুলো করি সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করি না। যাই হোক, এই এখন প্রথমেই সকালবেলা উঠেই না বারান্দায় আসতে পারি না, এত ঠান্ডা হাওয়া দেয় না, এমনিতেই তো আমার ঠান্ডা লেগে আমার অবস্থা এখন খুবই খারাপ, তো সকালবেলা আসতে পারি না। একটু বেলা হয়, যেমন এই যে এই আটটা সাড়ে আটটা নাগাদ বারান্দায় আসি। তো এসে দেখি যে কোন গাছে জল দিতে হবে, কোন গাছে জল দিতে হবে না, সেগুলো দেখে দেখে তারপর গাছে জল দিই। কারণ সব গাছেই জল দিতে লাগছে না, কিছু কিছু গাছ একদম রোজই মাটি শুকিয়ে যাচ্ছে, দিতে হচ্ছে। আবার কিছু কিছু গাছ দেখছি গোড়া বেশ মাটি ভেজা থাকছে, তো গোড়ার মাটি ভেজা থাকলে আর সেই টবে আর জল দিই না। তো এই দেখে শুনে টবে জল দেওয়ার দায়িত্বটা আমার, বাকি আর কোনো কিছু অধিকার আমার নেই, কারণ ইন্দ্র পরিষ্কার বলে দিয়েছে। আর সত্যি কথা ওই সব খাটাখাটনি করেছে, মাটিতে সার মেশানো থেকে শুরু করে টবে মানে গাছ পোতা টোতা সমস্ত কিছুই প্রতিদিনই যখনই সময় পায় ও বারান্দায় চলে যায়, নিজের হাতে করেছে তো, ও যখনই সেটা গ্রোথ হচ্ছে, বাড়ছে, কিছু ফল পাচ্ছে, তো সেগুলো ওর দেখে ভালো লাগে। তো তাই জন্য প্রতিদিনই সকাল দুপুর বিকেল রাত যখনই সময় পায় ও বারান্দায় সময় কাটায়, গাছগুলোর দিকে তাকিয়ে হা করে বসে থাকে। কাজেই দেখাশোনা ও সমস্ত ওই করে, মানে কোন গাছ একটু কেটে দিতে হবে কিংবা জায়গা বদল করতে হবে, কোথা কার রোদ লাগছে কার রোদ লাগছে না, এগুলো ওই দেখাশোনা করে। শুধু আমাকে বলেছে তুমি একটু দেখে দেখে গাছের জলটা দিয়ে দেবে, তো আমি সেটাই করি আর উপভোগ করি গাছগুলো, ব্যাস, বাকি সব ওই করে। যাই হোক, ওখান থেকে এসে তারপর চলে এসেছি সকালের কিছু খাবারের জোগাড় করে রাখবো। এখন করবো না, একটু পরে করব। জোগাড় বলতে একটু পরেই পূজা চলে আসবে, তো ওই জায়গাটা পাবো না, তাই জন্য ভাবলাম কাটাকাটির কাজটা এখনই সেরে রাখি। ও যখন চলে আসবে ও এদিকটা করতে পার থাকবে, ও যদি হয়ে যায় তো ভালো কথা, না হলে আমি এদিক দিয়ে রান্না বসিয়ে দেবো। সকালে রান্না বলতে আজকে অনেক দিন ধরে ফ্রিজে চিড়ে পড়ে আছে। চিড়ে আমি সবসময় এনে রেখে দিই ফ্রিজে, যখনই প্রয়োজন পড়ে কখনো আমিও দুধ দিয়ে খাই, ভালো লাগে, খুব মাঝে সাঝে ঠেকায় পড়লে আর কি, আর না হলে খুব মাঝে মাঝে চিড়ের পোলাও করি। তো চিড়েটা অনেকদিন ধরে ফ্রিজে পড়ে আছে, খাওয়া হচ্ছে না, তো ভাবলাম তাহলে আজকে চিড়ের পোলাও করে ফেলি। গাজর আছে, গাজর পেঁয়াজ আর লঙ্কা দিয়ে, আর কিছুই দেবো না। তো গাজর পেঁয়াজ লঙ্কা ভালো করে ধুয়ে বড় বড় টুকরো করে এই হ্যান্ড চপারে একদম চপ করে নিচ্ছি, সুন্দর মিহি চপড হয়ে যাবে। ব্যাস, এটা করে রেখে দিলাম। চিড়েটাও ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি, পরে করব। ওটা করতে তো আর বেশিক্ষণ সময় লাগবে না। তারপরে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। সকাল সকাল উঠেই আমি ওই সাতটার মধ্যে মেশিনে জামা কাপড় দিয়ে দিই, আটটা সাড়ে আটটার মধ্যে কাচা হয়ে যায়। তারপরে সময় করে চলে আসি ছাদে। এখন বাজে ওই নটার মতো। এখন ছাদে মেলে দেবো, সাড়ে এগারোটা বারোটা সাড়ে বারোটার মধ্যে শুকিয়ে যাবে। তাতানকে বলবো নিয়ে আয়, ও নিয়ে চলে যাবে। এক এক দিন ওয়েদার এক এক রকম। গতকাল তো প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, মানে জামা কাপড় মেলতে পারছিলাম না। আর আজকে দেখো একদমই হাওয়া নেই, জামা কাপড় একদম নিস্তব্ধ হয়ে রয়েছে। রোদের তাপটাও বেশ হালকা আছে, ভালো লাগছে। এরপরে রোদের তাপটা একটু লাগবে। শীতের সকালে এই সকালের রোদের তাপটা বেশ ভালোই লাগে। মনে হয় কি আরও কিছুক্ষণ থাকি, ছাদে একটু ঘোরাফেরা করি, কিন্তু না, পরের কাজগুলো যখন মাথার মধ্যে ঘুরতে থাকে তখন মনে হয় না বাবা যাই গিয়ে, এখন ঘোরার সময় নেই।
তো এসে খানিকক্ষণ একটু বসেছিলাম, বসেছিলাম বলতে আমার ভিডিওর কাজ একটুখানি বাকি ছিল, ওই টুকটুক টুক করে করি। একবারে যে সকালে উঠে বসে একেবারে কমপ্লিট করে উঠবো সেটা না হয় না, যখন যেরকম সময় পাই তখন সেরকমভাবে করতে থাকি, করতে করতে ফাইনালি একটার মধ্যে গিয়ে আপলোডটা হয়। যাই হোক, গতকাল তো আপলোডিংয়ে খুব সমস্যা হচ্ছিলো, আমার কাজ ঠিকঠাক মতো হয়ে গেছে, কিন্তু আপলোড হতে এক ঘন্টা দেড় ঘন্টা সময় লাগাচ্ছিলো। আবার যে ক্যান্সেল করে আবার বসাবো ভাবলাম কি আবার তো সময় লাগবে, তা থেকে দেখি না হতে থাক কখন হয়। ফাইনালে গিয়ে আধা ঘন্টা লেটে হয়েছে। আমি বসেছি প্রায় সাড়ে বারোটা নাগাদ, আর সেই আপলোড হয়েছে দেড়টারও পরে। যাক ফাইনালি হয়েছে। আর এদিকে এখন এসে চলে আসলাম, চিড়ের পোলাওটা তো সব রেডি করাই ছিল, অল্প একটু কাঁচা বাদাম ভাজলাম, ভেজে দিয়ে দিয়েছি। আর যেটুকু চিড়ে ছিল আমাদের দুজনের জন্যই হয়ে গেছে মাপে। তো সকালে খাওয়া দাওয়া সেরে এখানে টুকটাক বাসন কোসন ছিল রান্নাঘরে, সেগুলো গুছিয়ে জায়গা মতো রেখে টেবিল পরিষ্কার করে দুপুরে কি রান্না করব সেই সবজিগুলোও বার করে রেখেছি। রেখে এবার চলে এসেছি হেয়ার কালার করতে, কারণ শ্যাম্পু করব আজকে। তো অনেক দিন ধরেই মানে বুধবার দিন ভেবেছিলাম করব, হয়নি, মাঝখানে বৃহস্পতিবার পড়ে গেল, বৃহস্পতিবার তো আর করবো না। তোমরা অনেকেই বলেছো আর আমিও, আমার মা শাশুড়ি মাও বলেছে হ্যাঁ বৃহস্পতিবার শ্যাম্পু করতে নেই, তো বৃহস্পতিবারটা খুব ঠেকা না হলে করবো না। আর শুক্রবারও আমার মা বলেছে শুক্রবার শ্যাম্পু করবি না। আমার ঠাকুমা বলতো শুক্রবার শ্যাম্পু করলে নাকি কি শোকের ঘাটে ডুব দেয় নাকি একটা, বেশ যাই হোক অত জানি না, যেটা বলতো সেটা শোনার চেষ্টা করি। তো শুক্রবারটা করবো না। আর সব থেকে বড় কথা শুক্রবার তাতানেরও জন্মবার, শুক্রবার আমারও জন্মবার।
এই যে আজকে সবজি বাজার দিয়ে গেল, অনেক কিছুই করেছে আজকে বাজার। এখানে মেথি শাক দুয়াটি আছে, টমেটো, শিম, কুমড়ো, বেগুন। এর মধ্যে আজকে একটা বেগুন পোড়া করব, যে কোনো একটা, এটাই করব। গাঠি কচু, এখানে পালং শাক, উচ্ছে, অল্প একটু ধনে পাতা, গাজর, ফুলকপি, এখানে আছে কাঁচা লঙ্কা, বাঁধাকপি। বাঁধাকপিটা বেশ বড় সড়ো এনেছে, অনেক বড়, পুরো ঠাসা। ব্যাস এই আজকে সবজি বাজার।
চুলে কালার দিয়েও তো আধা ঘন্টা থাকতে হয়, তো ততক্ষণে ওই ইন্দ্র আমাকে সকালবেলা সবজি দিয়ে গেছিলো বাজার, তো বাজারটা ঢালা হয়নি। এমনি বাসন কোসন গুছিয়ে টেবিল পরিষ্কার করে ফেলেছিলাম। তারপরে বাজারগুলো সব টেবিলে ঢাললাম, টেবিলের সবজিগুলো যেগুলো আমার আচ্ছা আজকে লাগবে সেগুলো রান্নাঘরে রাখলাম, আর যেগুলো আর লাগবে না সেগুলো ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর এখানে আলুটা না আজকে না পরশু দিন না কালকে এনেছিল ঠিক মনে পড়ছে না, আলুটা ঢালা হয়নি, তো আলুটাও ঢালবো, ঢেলে রেখে ব্যাস আর কোনো কাজ করবো না, চলে যাবো বাথরুমে। বাথরুম পরিষ্কার করব, শ্যাম্পু দিয়ে স্নান করব, ওখানেও তো বেশ খানিকক্ষণ সময় লাগবে। তো এই কাজটা আমার খুবই একটা মাথার যন্ত্রণা বলতে পারো, মানে করতেই হবে এরকম একটা ব্যাপার, পরিষ্কার না হলে ভালো লাগে না, আবার করতেও আলস্য লাগে, মানে কি দূর দূর এর মানে এরকম করতেই থাকি। আগে তো বাবা এই শ্যাম্পু বাথরুম পরিষ্কার আমি বিকেলবেলা সন্ধ্যাবেলা করতাম, শীতকালেও করেছি মনে আছে।
এখন বাবা ওইটা আর করি না, এখন সকাল সকাল করে ফেলি। যাই হোক, এই কাজের চাপ না থাকলে না কাজ ঠিক মতো আমার হয় না। এমন অনেক মানুষ আছে চাপ ছাড়াও খুব সুন্দর সময় মতো কাজ সেরে ফেলে, কিন্তু আমি এমন একটা মানুষ, কাজের চাপ যদি আমার না থাকে আমি ঠিকঠাক মতো কাজ হয় না। কী ভাবি বলো তো, ও আজকে তো কোনো কাজের চাপ নেই, ও আজকে তো এই হালকা পাতলা রান্না হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে করতে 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 সেই বেলা বাড়িয়ে দিই। আর যদি চাপ থাকে যে না আমার প্রচুর কাজ রয়েছে, প্রচুর রান্নাবান্না আছে, প্রচুর এই সময় পাবো না, তখন দেখবে ঠিক সময় মতো কাজ হয়ে যায়। যাই হোক, স্নান টান করে এসে এখন শীতের স্নান মানে বুঝতেই পারছো, এসে মুখে এটা মাখো, গায়ে ওটা মাখো, এটা মাখো, এই করতেও অনেকটা সময় যায়। আর আমি স্নান করে চলে আসলাম, তাতানকে এখন পাঠাচ্ছি। তাতান ঠিক আমিও ঢুকবো ঠিক ওই সময়টা বলে কি আমি যাবো, আমি বলছি এখন একদম আমাকে আটকাবি না, আগে আমি স্নান করে আসবো তারপর তুই যাবি, কারণ আমার এখন অনেকক্ষণ সময় লাগবে। আমি যদি এখন একবার আটকে যাই, এই এদিকে কাজে ঢুকে পড়ি, আমার ওদিকে আর হবে না। এদিকে চুলে কালার করেছি, তো ওকে আর তখন ঢুকতে দেইনি, আমি এই বেরোলাম। এবার বললাম ঠিক আছে এবার তুই যা। তো এবার স্নান টান করে আসা হয়ে গেছে, এবার আমি পুজো দেবো, পুজো টুজো দিয়ে তারপর যাবো রান্নাঘরে। ওদিকে ইন্দ্রও চলে এসছে। আর আজকে আমরা অনলাইনে দুখানা গাছ অর্ডার করেছিলাম, তো আজকেই আসার কথা ছিল, তো বারবার আমাকে ফোন করে বলছিল এসছে এসছে, লাস্টে যখন বললাম হ্যাঁ এসে গেছে, ওমা দেখি ও চলে এসছে।
কালকে না কি একটা ভাজতে গেছিলাম, ওই পুরো ছিটে এই জায়গাটা এসছে তেলটা, আসার পর সঙ্গে সঙ্গে আমি ডলেছি আর এই জায়গাটা চামড়াটা উঠে গেছে একটুখানি, এখন এই জায়গাটা চুলকাচ্ছে। যাই হোক, এই একটা মানে কি বলবো সত্যি কথা, তোমাদের হয়তো এক কথা একবার বারবার বলি, তোমাদের শুনতে একঘেয়ে লাগে, কিন্তু আমার ভালো লাগে। এই সপ্তাহে যে কোনো দিনই যাই হোক, যেদিনকে শ্যাম্পু করি, বাথরুম পরিষ্কার করে শ্যাম্পুটা করে আসি না, আমার যে কী রিল্যাক্স লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, ভীষণ শান্তি লাগছে, আলাদা রকমের একটা ফ্রেশ লাগছে আমাকে, মানে আমার নিজের কাছে আর কি। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সবজি কিছু বার করে রেখে গেছিলাম, এই এখন ঝটপট করে রান্না বসাবো। আর তাতান গেছে স্নান করতে, ও বেরোলে ওকে বলবো ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে আয়, ভালো রোদের তাপ আছে তো, এতক্ষণে শুকিয়ে গেছে। আমরা অনলাইন থেকে গাছ অর্ডার করেছি, একটা না তা আবার দু দুটো, দেখা যাক।
মা নরম ইয়ে হয়ে গেছে, দেখেছো এতক্ষণ রেখে দিয়েছো নেতিয়ে গেছে।
নেতিয়ে গেছে এটা, যেহেতু এতদিন ইসেতে ছিল, তারপর আসে না পার্সেলটা, আসতেও তো কত দূর থেকে আসে।
রোদে আগে দাও এরকম ভাবে।
আগে এটা খোলো, সেলোটেপ খোলো, একটু জল টল দাও যদি জল শুকিয়ে গিয়ে থাকে।
না না জল শুকাবে না, দাঁড়াও, এটা হচ্ছে সিস্টেম।
টবে বসিয়ে দাও এখনই, শুকিয়ে রয়েছে গাছটাকে, একটু জল, এই বাবা পুরো শুকনো, জল দাও জল দাও।
দাঁড়াও দাঁড়াও,
এটা করে এসছে
এই জলটা তো দিতে পারবো না।
এই একটা, এগুলো হ্যাঙ্গিং হ্যাঙ্গিং গাছ দেখাচ্ছিল, এই একটা আর একটা আছে। গাছটা উল্টে গেছে নাকি?
ওই সাবাস, এই গাছটা ভালো হবে। মা এটা কিরম গাছ দিয়েছে?
কই দেখি।
দাঁড়াও, এটা মাটি ফাটি দেয়নি তো?
হুম, তো এইভাবেই দিয়ে দিয়েছে,
ও এটা ওই যে ঝাঁকড়া গাছ, যেটা লাল গাছ, এটা এইভাবেই বসিয়ে দেবো না?
মানে মাটিতে লাগবে না? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এরকমই, এই যে এরকম বসিয়ে দিলেও ওই যে যেরকম বেয়ে যায় না, ওরকম ঝাঁকড়া হয়ে যাবে।
কি বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো দাদা, এগুলোকে বেশিক্ষণ রাখা যাবে না পূর্ণিমা, এক্ষুনি মাটিতে বসাতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না।
তো যাও বসাও।
এগুলো তো পরিষ্কার করে দিও তুমি।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই একটা গাছ এনেছি, এগুলো হ্যাঙ্গিং, আর এই একটা এগুলো এখন টবে বসাতে হবে। এই যে এই টবগুলোতে, এগুলোতে এই যে এখানে ঝুলিয়ে দিয়েছে। এগুলো এখন ছোট্ট আছে, বড় হলে ঝুলে ঝুলে থাকবে। আশা করি ভালো লাগবে দেখতে এই জায়গাটা, তাই না?
এই আগের কুমড়ো এখনকার কুমড়ো মেলানো নাকি?
না না আগেরই। আজকে না টুকটুক করে অনেক কিছুই আছে আর কি। আমি রান্না বেশি কিছু করিনি। এটা আগের দিনের থোর ছেচকি করেছিলাম, সো একটুখানি রয়ে গেছে, এটা গরম করলাম। আমার মা কালকে কফি ডাঁটা চচ্চড়ি পাঠিয়েছে, তো এটাও গরম করলাম। আর আজকে করলাম এই যে বেগুন পোড়া, লঙ্কা ধনে পাতা পেঁয়াজ দিয়ে মেখেছি, সর্ষের তেল নুন দিয়ে। আর করেছি বেগুন ভাজা, তার সাথে আছে থোর আর কুমড়ো দিয়ে বিউলির ডাল। আর কালকে মা আবার জলপাইয়ের চাটনি পাঠিয়েছে, তো সেই চাটনিটাও আছে।
সাবাস, এসব তো বলনি আমাকে। তাহলে একটু পাঁপড় ভাজা
না পাপড় লাগবে না, এমনি খাও।
কই, এগুলো তো বলনি আমাকে।
বলিনি, এই এখন দেখলে।
তুমি আর এইসব করো না কখনো, জলপাইয়ের চাটনি এইসব। এই যে এ দেখো, এটা ডাটা ডাটা চচ্চড়িতে দেখো, তুমি জীবনে এরকম করেছো?
আমি জীবনে করিনি।
এই যে এরকম, এই যে দানা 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 একটা কিছু দিয়েছে,
এখানে কি দিয়েছে, শিম টিম দিয়েছে, তার জন্য শিম তো উঠেছে, গ্রেভি সর্ষে বাটা ফাটা দিয়েছে।
না না একটা গ্রেভি, এই যে দানা দানা গ্রেভি। তাহলে তুমি দিয়েছো কোনোদিন?
হ্যাঁ অমনি।
এ।
আসো।
ইন্দ্র দুপুরবেলা খেয়ে দে বলছে আজকে আর ভালো লাগছে না, আজকে একটু শুই, রেস্ট করি, আজকে আর বেরোবো না। তো খেয়ে দে ও ঘুমা ঘুমিয়েছে, আমিও এই ঘরে একটু ঘুমিয়েছি। তাতান বসে বসে মোবাইল টোবাইল দেখছিলো, এখন অবধি পড়া শুরু করেনি। আজকে বিকেলবেলা ওর পড়া আছে, ও বলেইছে আমার ব্যাচ শুরু হোক তারপর আমি পড়া শুরু করবো, এই তো পরীক্ষা শেষ হলো। তো আজকে বিকেলে পড়তে যাবে, আর মানে পড়তে গেছে, অলরেডি চলে গেছে ও। তারপরে আমি উঠে সন্ধ্যা ফন্ধ্যা দিলাম ফ্রেশ ট্রেশ হয়ে, আর এই এখন জামা কাপড়গুলো ভাঁজ করছি। প্রচুর জামা কাপড় জমে গেছে এই কদিন তো এসআইআর ফর্ম ফিল আপের জন্য রোজই বাড়িতে এখানে ওখানে রোজই বাইরে বেরোতে হচ্ছিলো সন্ধ্যাবেলা। আর আমি জামা কাপড় ভাঁজ করার কাজটা সন্ধ্যাবেলায় রাখি, সকালের দিকে এত কাজের মধ্যে এটা আর করতে আসি না। তো এই জমতে, অথচ কাঁচা ধোয়া তো রোজই হচ্ছে, এবার রোজ কাঁচা ধোয়া করতে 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 জমতে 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 এবার চেয়ার পুরো ছাড়িয়ে চলে যাচ্ছে, মানে পাহাড় হয়ে গেছে। তো আজকে ভাবলাম না, ইন্দ্র এখনও শুয়ে আছে, ওকে ডাকিনি, ওকে ডাকা মানেই ব্যস্ত, ও বলবে এখানে বসো, চা করো, চা খাবো। ও উঠে গেলে আমি আর কোনো কাজই করতে পারি না। তো যতক্ষণ ঘুমাচ্ছে ঘুমাক গিয়ে, ততক্ষণে আমি এদিকে ভাবলাম না এই কাজটা সেরে ফেলি, জামা কাপড়গুলো মাথার ওপর রয়েছে, এত বাজে লাগছে দেখতে।
এমনকি সময় মতো আমরা আমাদের জামা কাপড় খুঁজেও পাচ্ছি না। তাতান স্নান করতে যাচ্ছে, বলছে জামা পাচ্ছি না, বললাম চেয়ারে দেখ। ইন্দ্র স্নান করে বলছে আমার প্যান্ট পাচ্ছি না, এলাম চেয়ারে দেখো। আমি স্নান করতে যাওয়ার সময় নাইটি পাচ্ছি না, চেয়ারে দেখছি। তো এইভাবে তো ভালো লাগে না, তার জন্য ভাঁজ করে ফেললাম। বাজে এখন প্রায় আটটার কাছাকাছি। আমি সন্ধ্যে থেকে বলে যাচ্ছি একটু চলো ফুচকা ঘুগনি খেতে ইচ্ছা করছে, ঝাল ঝাল করে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে তো, পুরো নাক গলা ঠালা পুরো জাম হয়ে রয়েছে। আর দেখবে ঠান্ডা লাগলে না একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করে। তার মধ্যে আমি ভিডিওগুলোও দেখছি ওরকম ফুচকা খাওয়া, বলছি মুখ ভরে যাচ্ছে, ফুচকা খাওয়ার ভিডিওগুলো দেখছি, আর নিজেকে সামলাতে পারছি না। বলে বলতে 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 এই আটটার সময় এখন বলছে ঠিক আছে চলো। আমি বলছি বেশি দূর যেতে হবে না, পাড়ার এখান থেকেই খেয়ে চলে আসবো সেরকম হলে। কিন্তু আজকে আবার না খেলে ভালো লাগছে না, একটু ঝালটা খেলে ভালো লাগবে। তো এই এখন রেডি হয়েছি, বেরোচ্ছি। তাতান গেছে পড়তে, ওর আসতে দেরি আছে। হ্যাঁ, আমরা একটু যাই, ফুচকা ঘুগনি যেটা পাবো সেটাই খেয়ে আসবো। হেভি খেতে, ফুচকা তো খেতেই হবে, তারপর যদি ঘুগনি পাই তো খাবো, নাহলে খাবো না। আর ঘরের ভেতর সব জানলা দরজা বন্ধ তো অতটা ঠান্ডা লাগছে না, এই যে পড়েছি গরম লাগছে, কিন্তু বাইরে ঠান্ডা আছে। আমি দুদিন কিছু না পরে বেরিয়েছি তো, স্কুটি চালিয়েছি, আমি জানি আমার সেই ঠান্ডাটাই লেগে গেছে। রেডি। তোর এটা তো কানে কিছু দেবে না?
হ্যাঁ, কারণ এটাই তো স্টাইল লাগছে বেশ ভালো।
কানে কিছু দেবে না? এই সাবাস বলে স্টাইল, আমি ঠান্ডার কথা, স্টাইল নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, কানে ফানে কানে ফানে দিলে তো সে স্টাইলটা ব্যাপারটা হচ্ছে না। এই যে এই যে আমি যে এরকম করছি, এই ব্যাপারটা এই ব্যাপারটা এটা
ওরে বাবা, না না, ও ঠান্ডা সহ্য করতে পারে না, এখন এরকম বলছে তাই। যখন ঠান্ডা লাগে না, হ্যাঁ যখন ঠান্ডা লাগে না হনুমান টুপি পরেও বেরো বেরোবে, এরকম ব্যাপার।
না না আমি এখন টুপি দেবো। হ্যাঁ, না না, এটা ইয়ার্কি মারছি বলছি না, হেঁটে হেঁটে যাবো তো অতটা ঠান্ডা লাগবে না।
অতটা নাও লাগতে পারে। এখানে ফুচকা খেলাম, লাস্টটা এটা
তাহলে কি এবার
ঘুগনি, ঘুগনি খাবো,
ঘুগনি কোথায় পাবে?
ঘুগনি খাওয়া হয়েছে। এবার এসেছি মিষ্টির দোকানে। ও তো কিচ্ছু খায়নি, ও মিষ্টি খাবে। মিষ্টি মিষ্টি নেওয়া হয়ে গেছে, এখন এসেছি চানাচুর নিতে। ঘটি গরম চানাচুরটা নাও।
না না,
হ্যালো ব্রো,
তোকে ফোন করেছিলাম, তুই তুললি না কেন?
আর আমি ফোন ধরতে ধরতে কেটে গেছে।
ও পড়ার থেকে এসছে, আমরাও এসছি, একসাথে দেখা হয়ে গেছে। এই তো ঠান্ডা লাগছে না?
তারপর তোমাকে ফোন করে যাচ্ছি, আর ফোনই যায় না, ফোনই যায় না।
এমা, খাবি খাবি কিছু?
না না, কিছু খাবো না।
ওই ইয়ে
কিছু নিশ্চয়ই খেয়েছে না রে? কি খেয়েছিস?
তোর মা তোর মা ফুচকা খেয়েছে,
ফুচকা, ফুচকা
ও ও ফুচকা খেয়েছে।
তুইও খেয়েছিস?
খেয়েছি, মোমো খেয়েছি।
ও বাবা, তাহলে হয়ে গেল,
মোমো কি ভেজ মোমো?
হ্যাঁ অবশ্যই,
তুই খেলি কেন?
তাহলে ওরও হয়ে গেল, আমারও হয়ে গেল,
বন্ধুদের সাথে ছিলাম, খেয়েছি।
রাত্রে হয়ে গেল।
হয়ে গেল। এখন সাড়ে দশটা, অনেকটাই তাড়াতাড়ি, কারণ আমিও কিচ্ছু খাবো না, তাতানও কিচ্ছু খাবে না। ও নাকি ফুচকা মোমো এসব খেয়ে এসছে বন্ধুদের সাথে, আর আমি ফুচকা খেয়েছি, ঘুগনি খেয়েছি, আর কিছু খাইনি, কিন্তু এতেই পেট ভরে গেছে। কিচ্ছু খাবো না, আমার অবস্থা খুবই খারাপ।
মারাত্মক পরিমাণে ঠান্ডা লেগেছে। আমি ওষুধ সবসময় একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, যতক্ষণ পারি সহ্য করি, যখন পারি না তখনই ওষুধ খাই। ঠান্ডা ফান্ডা লাগলে খুব একটা আমি ওষুধ খাই না, কিন্তু আজকে বাধ্য হয়ে ইন্দ্রকে বললাম ওষুধ নাও, আমি পারছি না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তাহলে লাস্টে একটা ওষুধ খেলাম। এখন শুতে যাবো, কিছু খাইনি। আর ইন্দ্র ভাত খেলো, দুপুরবেলার ডাল ছিল, একটু অমলেট করে দিলাম, ওই দিয়ে ভাত খেয়েছে। তো তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে, একদম ভালো লাগছে না, মানে আমার নাক ঠাক পুরো জাম হয়ে রয়েছে, নাক বন্ধ হয়ে রয়েছে, মানে খুবই বাজে অবস্থা। তো চলো আজকে তাড়াতাড়ি হয়ে গেল, তাড়াতাড়ি শুয়ে পড়ি, আর ভালো লাগছে না, এনার্জি নেই কিছু। বিছানা করতে গেছি তো মনে হচ্ছে তখনই শুয়ে পড়ি, এরকম অবস্থা। অথচ দুপুরে ঘুমিয়েছি কিন্তু তা সত্ত্বেও ক্লান্ত লাগছে, ঘুম পাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.